যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে বিনামূল্যে ফ্রিল্যান্সিং কোর্সের ব্যবস্থা করেছে সরকার। একদম বিনামূল্যে ফ্রিল্যান্সিংয়ের যে কোর্সটা সেটা কিন্তু সকলে এখন করতে পারবেন। তো এটা করার জন্য প্রাথমিকভাবে একটি আবেদন করতে হবে। আবেদনটা কিন্তু একদম ফ্রিভাবেই করা যাবে। এক্ষেত্রে এই যে কোর্স রয়েছে ফ্রিল্যান্সিং কোর্স, সেটা কিন্তু বিনামূল্যে সরকার থেকে প্রদান করা হবে। তো কোন কোন জেলার মানুষ এই আবেদনটি করতে পারবে, অর্থাৎ যুব উন্নয়নের যে কোর্সটা সেটা কিন্তু অনেক ভ্যালুয়েবল কোর্স, এমনকি সেই সাথে এখানে সার্টিফিকেট প্রদান করা হবে। এক্ষেত্রে কিন্তু ফ্রিল্যান্সিং কোর্সটা করে ঘরে বসে কিন্তু আয় করা যাবে, দেশ বিদেশে কিন্তু ফ্রিল্যান্সিং করা যাবে। যাই হোক, তো এইটাকে করার জন্য প্রাথমিকভাবে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য কোন কোন ধাপ অনুসরণ করতে হবে, কীভাবে আবেদন কার্যক্রমটা সম্পূর্ণ করবে, সে সাথে আরেকটি বিষয় হচ্ছে যারা আসলে এইখানে কোর্সটা করবে তাদের কিন্তু একটা ফ্রিভাবে একটা ভাতা প্রদান করা হবে। প্রায় দেখা যাচ্ছে সতেরো থেকে আঠারো হাজার মতো একটা ভাতা প্রদান করা হবে, অর্থাৎ দৈনিক এখানে দুইশো টাকা হারে একটা ভাতা প্রদান করা হবে। যাই হোক, এই সকল বিষয়গুলি আমরা আজকের এই ভিডিওতে ইন ডিটেলে জানানোর চেষ্টা করব, এমনকি প্র্যাকটিক্যালি দেখাবো কীভাবে আপনি নিজেই আপনার স্মার্টফোন থেকে এই আবেদনটি করবেন। তো সেজন্য পুরো ভিডিওটির সাথে থাকতে হবে। আমরা চলে যাবো মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটু রিকোয়েস্ট করবো, এরকম হেল্পফুল কন্টেন্ট প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এখন ডিরেক্টলি চলে যাচ্ছি মোবাইলের যে স্ক্রিন রয়েছে সেখান থেকে আবেদন কীভাবে করা যাবে সেই প্রক্রিয়াটি দেখাচ্ছি একদম স্টেপ বাই স্টেপ।
তো বিনামূল্যে সরকারি এই ফ্রিল্যান্সিং কোর্সটি করার জন্য প্রথমত আবেদন করতে হবে। আবেদন করার জন্য এই পেজটিতে চলে আসতে হবে। তো এখানে আস কীভাবে আসা যাবে এই বিষয়ে আমি ভিডিওর যে কোনো অংশে আমরা বলে দেবো এই ওয়েবসাইটটিতে কীভাবে আসতে হবে। ওকে, তো এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি বিনামূল্যে ভর্তি যে অ্যাপ্লাইটা, তো এখান থেকে অ্যাপ্লাইটা কিন্তু করা যাচ্ছে। তো যাই হোক, তো এখানে আমরা দেখি তারা যে বিষয়টি এখানে বলেছে। তো আমরা একটু নিচের দিকে আসলে দেখতে পাচ্ছি সম্পূর্ণ বিনামূল্যে ভর্তি চলছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প প্রথম সংশোধিত এর আওতায় দেশের ষোলোটি জেলা ও দেশের আটচল্লিশ জেলায় শিক্ষিত কর্ম প্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প এর আওতায় দেশের আটচল্লিশটি জেলায় তিন মাস ব্যাপী ছয়শো ঘন্টার ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সে বিনামূল্যে ভর্তি চলছে। অর্থাৎ এখানে দেশের চৌষট্টিটি জেলায় কিন্তু আবেদন করা যাবে। তো এখানে যে বিষয়টি বলেছে, এখানে এখানে হচ্ছে ষোলোটি জেলা, মানে এখানে হচ্ছে আটচল্লিশটি জেলা। তো এখানে চৌষট্টিটি জেলায় কিন্তু বাংলাদেশ থেকে আবেদন করা যাবে। এখানে একটি বিষয় হচ্ছে এখানে ষোলোটি জেলা কিন্তু আলাদা করে দেওয়া হয়েছে, এমনকি এখানে যেই আটচল্লিশ জেলা, এই আটচল্লিশ জেলা আলাদাভাবে এখানে দেওয়া হয়েছে। যেটার জন্য এখানে একজন যদি হয়ে থাকে ষোলোটি জেলার মধ্যে, সেক্ষেত্রে ষোলোটি জেলার মধ্যে আওতাধীন এখান থেকে অ্যাপ্লাইটা করতে হবে। এছাড়া যারা এখানে আটচল্লিশটি জেলার মধ্যে রয়েছে, এই আটচল্লিশটি জেলার মধ্যে থেকেই আবেদনটি করতে হবে। তো এখানে দুইটা প্রসেসে আবেদন করতে হবে, সেই দুইটা প্রসেসই আমরা আজকের ভিডিওর মাধ্যমে দুইটা জায়গা থেকে দেখিয়ে দিচ্ছি। ওকে, তো সম্পূর্ণ ভিডিওর সাথে থাকতে হবে। তারপর নিচে আসি আমরা, তারা যে বিষয়টি এখানে বলেছে, এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি শুধুমাত্র উল্লেখিত এই ষোলোটি জেলার আবেদন গ্রহণ করা হবে। অর্থাৎ একটু আগে যে বিষয়টি বললাম ষোলোটি জেলা যাদের রয়েছে এই ষোলোটি জেলার মধ্য থেকে হলে তো এইখানে কার কার জেলা রয়েছে এখানে এই বিষয়টা একটু মিলে নেওয়ার চেষ্টা করবে। এখান থেকে যাদের জেলাটা মিলবে এখান থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে এই যে ফর্মটা রয়েছে সেটাকে সাবমিট করতে হবে। ওকে, তারপরে একটু নিচে আসি, এখানে দেওয়া রয়েছে এখানে ষোলোটি এখানে আটচল্লিশটি জেলা রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এই আটচল্লিশটি জেলার আবেদন করা যাবে। অর্থাৎ এই যে এইখানে যতগুলো বিভাগ দেখা যাচ্ছে, এমনকি এখানে যেই বিভাগের আন্ডারে যতগুলো জেলা রয়েছে এখানে প্রায় আটচল্লিশটি জেলা রয়েছে। আটচল্লিশটি জেলার মধ্যে হয়ে থাকলে এই যে অ্যাপ্লাই বাটন রয়েছে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে আবেদন করতে হবে। ওকে, তো এই প্রসেসটা আমরা দেখে দিচ্ছি। তো প্রথমত আমরা এখানে আবেদন করার জন্য আটচল্লিশটি জেলার মধ্যে হলে এখানে আমরা ক্লিক করছি অ্যাপ্লাই বাটনে। তো অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে আমাদের সামনে প্রথমত এই যে ইন্টারফেসটা এটা ওপেন হবে। এখানে বেশ কতগুলো ইনফরমেশন কিন্তু রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, যেটার জন্য আমরা একদম নিচের দিকে আসি। নিচের দিকে আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে যোগ্যতাটা আপনার থাকতে হবে। এখানে কমপক্ষে এইচএসসি বা সমমান পাস, এমনকি প্রশিক্ষণার্থীদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ হতে হবে এই বছর ভিতরে, এমনকি এইচএসসি পাস সর্বনিম্ন কিন্তু থাকতে হবে। তারপরে প্রশিক্ষণ ভাতা, প্রশিক্ষণ ভাতা বলতে এখানে প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণার্থীদের দৈনিক দুইশো টাকা হারে, যত টাকা হারে তো যত টাকা আসে তো তার একটা সর্বমোট একটা ভাতা কিন্তু প্রদান করা হবে। তো যেহেতু এটা তিন মাসের প্রশিক্ষণ রয়েছে, এমনকি দৈনিক দুইশো টাকা ভাতা, এখানে সতেরো থেকে আঠারো হাজার মতো এই প্রশিক্ষণ ভাতা কিন্তু পাওয়া যাবে। তারপরে ক্লাসের যে ডিউরেশন রয়েছে সময়কালটা তিন মাস মেয়াদি, সপ্তাহে ছয় দিনেই প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করতে হবে। মোট পঁচাত্তরটি ক্লাসে ছয়শো ঘন্টা কোর্সের সম্পূর্ণ অফলাইন ফিজিক্যাল ক্লাসের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ তিন মাস মেয়াদি হবে, এমনকি এখানে প্রতিদিন প্রতিদিন বলতে এখানে সপ্তাহে ছয় দিন ক্লাস হবে, এমনকি আট ঘন্টা করে ক্লাস হবে, পঁচাত্তরটি ক্লাস ক্লাস থাকবে। ওকে, তো এটা সম্পূর্ণতই অনলাইনে কোনো প্রকার কার্যক্রম নেই বা অনলাইনে এই প্রশিক্ষণটি করার সুবিধা নেই, সম্পূর্ণ অফলাইন হবে বা ফিজিক্যালি কিন্তু উপস্থিত থেকে এই যে কোর্সটি কিন্তু করতে হবে। তো এই প্রকল্পটির পরিচালনা করছে দেশের স্বনামধন্য IT প্রতিষ্ঠান e learning and earning limited. তো যাই হোক, তো এই আবেদনটি এইখানে আমরা দেখতে পাচ্ছি আটচল্লিশটি জেলার মধ্যে হয়ে থাকলে একটু মিলানোর এখানে চেষ্টা করবে কার কার রয়েছে এখানে জেলা। তো যে জেলা থেকে রয়েছে যে ব্যক্তি, এখানে একটু নিচের দিকে আসতে হবে আবেদন করার জন্য। তারপর এই বিষয়ে কিন্তু এখানে ইনস্ট্রাকশন রয়েছে, অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যে বিষয়গুলো কিন্তু পরবর্তী সময়ে অনেকটা কাজে দিবে। এখানে আঠাশ ডিসেম্বর এত এখানে সব কিছু স্থান মেসেজের মাধ্যমে সব কিছু জানিয়ে দেওয়া হবে। এটা আবেদন করার পরবর্তীতে যদি এখানে কমপ্লিট হয় সেক্ষেত্রে মেসেজের মাধ্যমে জানা হবে কোন কোন জায়গাতে পরীক্ষা হবে, এমনকি কবে পরীক্ষা হবে এই বিষয়ে। তো এই বিষয়ে আমরা একটু পরে আসতেছি। তো এখানে আবেদন ফর্মটি পাওয়ার পরবর্তীতে এই যে আবেদন ফর্মটি এটাকে ফিল আপ করতে হবে সঠিকভাবে। তো এখানে আপনার এখানে নাম দিতে হবে, একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে, তারপরে your phone number একটা দিতে হবে, তারপরে এখানে অ্যাড্রেস দিতে হবে এনআইডি কার্ড অনুযায়ী। তারপরে সিলেক্ট সিলেক্ট ডিভিশনে, তো সিলেক্ট ডিভিশনে আসলে যেই এখানে ডিভিশন রয়েছে সেই ডিভিশনটা সিলেক্ট করতে হবে। তারপরে এখানে ডিস্ট্রিক্টটা এসে ডিস্ট্রিক্টও কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি সিলেক্ট এডুকেশন কোয়ালিফিকেশান, সর্বশেষ যেই শিক্ষাগত যোগ্যতা রয়েছে বা কি ফার্স্ট রয়েছে, তো এখানে সিলেক্ট করতে হবে। তারপরে এখানে লাস্ট এডুকেশন কোয়ালিফিকেশান, এখানে পয়েন্টটা দিতে হবে, জিপিএটা আর কি। তারপর পাসিং এটা দিতে হবে এখানে। তো পাসিং এটা যেটা রয়েছে পাসিং এ দিবে। তারপরে এখানে এজ রয়েছে, এজ দিতে হবে, তো বয়সটা কত সেটা দিতে হবে। তারপরে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা কম্পিউটার লিটারেসি। তো এখানে কম্পিউটার লিটারেসি আসে বেসিক নাকি মিডিয়াম নাকি এক্সপার্ট। কম্পিউটার বিষয়ে যদি কোনো কিছু না জানা থাকে সেক্ষেত্রে বেসিক দেওয়াটাই সবচেয়ে ভালো হবে। তারপরে আপনার কি পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ রয়েছে কিনা, যদি তাকে ইয়েস দিতে হবে, যদি না থাকে নো সিলেক্ট করতে হবে। তারপরে এখানে তিন মাস ব্যাপী যেই সপ্তাহে ছয় দিন ক্লাস হবে, তো এখানে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি তিন মাস ব্যাপী সপ্তাহে ছয় দিনের প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করতে পারা যাবে কিনা এই বিষয়ে তারা যে বিষয়টি এখানে বলেছে, যদি করা যাবে এই সময়ের ভিতরে তো ইয়েস দিতে হবে, আর যদি এখানে করা যাবে না সেক্ষেত্রে নো দিতে হবে। তো এখানে যে বিষয়টি তারপরে ফিল আপ করার পরে এখানে অ্যাপ্লাই বাটনটি চলে আসবে। অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে আবেদনটি সম্পূর্ণ হবে। তো যাই হোক, তো আমরা যে বিষয়টি এখানে বলছিলাম, আমাদের তো এখানে আমাদের একজন শিক্ষার্থী এই যে জেলা রয়েছে এই জেলার মধ্যে নয়, তবে উপরের যে ষোলোটি জেলা রয়েছে সেই ষোলোটি জেলার মধ্যে কিন্তু তার যে জেলাটা সেটা রয়েছে। তবে সঠিকভাবে কিন্তু সেইখান থেকে আবেদন করতে হবে, অর্থাৎ যেই জেলা যেই আন্ডারে রয়েছে যেই জায়গাতে রয়েছে সেইখান থেকে অ্যাপ্লাইটা করতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে সিলেট রয়েছে, এই সিলেট যেহেতু তার যেই এখানে বাসা রয়েছে বা সেখানেই আন্ডারে সে কোর্সটি করবে, সেক্ষেত্রে এই যে সিলেট যেখানে রয়েছে জেলাটি, এই জেলা থেকে অ্যাপ্লাই বাটন থেকে ক্লিক করে আবেদনটি করতে হবে। যদি সে ভুলবশত এখানে আবেদন করে ফেলে সেক্ষেত্রে কিন্তু আবেদনটা হচ্ছে না। তো সেক্ষেত্রে এখন এখানে আমরা যেহেতু সিলেট থেকে সে আবেদনটি করবে, সেক্ষেত্রে যেহেতু সিলেট থেকে সে এই কোর্সটি করবে সেক্ষেত্রে আমরা এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করছি। অ্যাপ্লাই বাটনে ক্লিক করে ঠিক আগের মতোই সব কিছু এখানে রয়েছে, জিপিএ যোগ্যতা সহ সব কিছু এখানে এখানে সেই ফর্মটি চলে আসবে। সেই ফর্মটি আসার পরে এখানে ফর্মটি ফিল আপ করতে হবে। তো সঠিকভাবে একদম ম্যানুয়ালি আমি এখন দেখিয়ে দিচ্ছি কীভাবে এই যে ফিল আপটা করতে হবে। তো প্রথমত এই যে প্রথম বক্সে নাম দিতে হবে একদম সার্টিফিকেট অনুযায়ী। তো আমরা এখানে এইটার নামটা দিয়ে দিলাম। তারপরে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, একটা ভ্যালিড একটি ইমেল অ্যাড্রেস কিন্তু দিতে হবে। তো আমরা একটি ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে নিচ্ছি। তো ইমেল অ্যাড্রেস আমরা এখানে দেওয়ার পরে তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি your phone number, সঠিক একটি সচল একটা ফোন নাম্বার কিন্তু এখানে দিতে হবে। এই নাম্বারে কিন্তু মেসেজ আসবে, কোন জায়গায় পরীক্ষা হবে, কবে পরীক্ষা হবে, সব ডেট টেট সেই মেসেজ কিন্তু আপডেট কিন্তু এখান থেকে জানানো হবে। ওকে, তো এখানে আমরা জিমেলটি দিলাম। তারপর হচ্ছে আমরা এখানে নাম্বারটি কিন্তু আমরা এখানে ইনক্লুড করলাম। তারপরে এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট, তো এখানে সিলেক্ট ডিস্ট্রিক্টের জায়গায় যেহেতু সিলেক্ট রয়েছে আমরা এখানে সিলেক্ট দিব। তারপরে এখানে your full address as per N I D card, অর্থাৎ এনআইডি কার্ডে যেভাবে রয়েছে ঠিক সেভাবেই কিন্তু এখানে দিতে হবে। এনআইডি কার্ডে যেভাবে রয়েছে আমরা এটি এইভাবেই আমরা এই এখান থেকে দিয়ে নিচ্ছি।
অ্যাড্রেসটা দিয়ে দিলাম। তারপরে এখানে সিলেক্ট এডুকেশন কোয়ালিফিকেশন, তো সর্বশেষ যে শিক্ষাগত যোগ্যতাটা সেটা এখানে দিতে হবে। তো আমরা এখানে দিলাম। তারপরে last education qualification at G P A, তো জিপিএটা রয়েছে কি সেই জিপিএটা এখানে ইনক্লুড করতে হবে। তো আমরা জিপিএ দিলাম। তারপর পয়েন্টটা দেওয়ার পরে তারপর আমরা এখানে পাসিং ইয়ার দেখতে পাবো, পাসিং ইয়ারটা দিতে হবে। তো পাসিং ইয়ার দিতে হবে, কোন সালে পাস করেছে, এমনকি এজ দিতে হবে, সেই শিক্ষার্থীর এজ দিতে হবে। এজ আমরা এখানে দিয়ে দিলাম। তারপরে এজ দেওয়ার পরে তো এখানে আমরা দেখতে পাচ্ছি কম্পিউটার লিটারেসি। তো এখানে কম্পিউটার লিটারেসি এখানে আমরা দেখতে পাচ্ছি বেসিক, মিডিয়াম এমনকি এক্সপার্ট রয়েছে। কম্পিউটার বিষয়ে যদি কোনো কিছু জ্ঞান না থাকে বা কম্পিউটার প্রথম রয়েছে তো সেক্ষেত্রে বেসিক দিতে হবে। যদি টুকটাক জানা থাকে সেক্ষেত্রে মিডিয়াম দেওয়া যায়। যদি ভালো পরিমাণে কম্পিউটার জানা থাকে সেক্ষেত্রে এক্সপার্ট দেওয়া যায়। সেক্ষেত্রে আমরা এখানে সেই শিক্ষার্থী নতুনভাবে শিখবে, সেক্ষেত্রে বেসিক আমরা এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে রয়েছে আপনার কি পার্সোনাল কম্পিউটার রয়েছে, যদি থাকে তাহলে এখানে এইচ ইয়েস দিতে হবে, যদি না থাকে নো দিতে হবে। তো আমরা এখানে ইয়েস দিলাম। তারপরে তিন মাস ব্যাপী সপ্তাহে ছয় দিনই প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস হবে, সেটার জন্য সম্মত কিনা সেটার জন্য ইয়েস দিতে হবে। যদি সম্মত না হন সেই ক্ষেত্রে এখানে নো দিতে হবে। তো আমরা এখানে ইয়েস দিয়ে দিলাম। তারপরে এখানে সর্বশেষ একটি এখানে পাসপোর্ট সাইজের একটা ছবি দিতে হবে। এই যে সাইজ রয়েছে তিনশো পিক্সেল ইন্টু তিনশো বিশ পিক্সেল, তো এটার একটা সাইজ অনুযায়ী একটা পাসপোর্ট ছবি দিতে হবে। তো আমরা এখানে পাসপোর্ট এখানে চুজ ফাইলে এসে একটা ছবি এখানে সিলেক্ট করে নেব। তো আমরা এখান থেকে ছবিটি অ্যাড করে নিলাম, অলরেডি দেখা যাচ্ছে। তারপরে এই যে অ্যাপ্লাই বাটন রয়েছে, অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। তো অ্যাপ্লাই বাটনে ক্লিক করার আগে তারপরও সব কিছু ইনফরমেশন ঠিকঠাক রয়েছে কিনা একটু ভালোভাবে চেক করে নিতে হবে। তো যদি ভুল থাকে তো পরবর্তীতে ঝামেলা হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সব কিছু ঠিকঠাকই রয়েছে প্রায়। তো এখানে সব কিছু ঠিকঠাক আর দেখার পর যদি সব কিছু ঠিকঠাক থাকে তারপরে আমরা এখানে এই যে অ্যাপ্লাই বাটন রয়েছে, অ্যাপ্লাই বাটনে ক্লিক করব। তো অলরেডি কিন্তু অ্যাপ্লাই সাকসেসফুল চলে আসছে। তো এখানে যে বিষয়টি আমরা বলছিলাম এই ওয়েবসাইটে কীভাবে আসা যাবে, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন দিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করলে কিন্তু এই পেজে আসা যাবে। তো এখান
তো ঠিক এই নিয়মে আবেদনটিকে কমপ্লিট করতে হবে। তো আবেদন করতে যাদের সমস্যা হবে বা কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবে। আমরা পরবর্তী এই বিষয়ে কিন্তু আরও ডেডিকেটেড ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই বিষয়ে যদি আরও কোনো কিছু হেল্প বা সাপোর্টের প্রয়োজন হয় অবশ্যই পরবর্তী আপডেটগুলির জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।